বিলাসবহুল হোটেলগুলো বিশ্বের প্রমুখ গন্তব্যস্থলে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন বিশ্বের পাঁচটি বিলাসবহুল হোটেল সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, বুর্জ আল আরব বিশ্বের সবচেয়ে উচ্চ হোটেল হিসেবে পরিচিত। এটি একটি সেভেন স্টার হোটেল যার আর্কিটেকচার ও সুযোগ সুবিধা দেওয়ার কারণে বিশ্ব জনপ্রিয়তা লাভ করেছে। বুর্জ আল আরবে আপনি স্নান করতে পারেন স্বর্ণের বাথটাবে, র্যাবেট হেলিকপ্টারে উড়ে যেতে পারেন এবং আকাশের উপর থেকে সুন্দর দৃশ্য দেখতে পারেন। দুই, তাজমহল প্যালেস। ভারতের মুম্বাইতে অবস্থিত তাজমহল প্যালেস হোটেলটি ঐতিহ্যবাহী সুন্দর আর্কিটেকচার ও পুরাতন আনুষ্ঠানিকতা নিয়ে সবচেয়ে প্রসিদ্ধ হোটেলগুলোর একটি। এটি ভারতীয় ঐতিহ্যের বিভিন্ন আংশিক প্রতীক প্রদান করে এবং অন্যতম সমৃদ্ধ কলকাতা শহরের সাথে নদীতে সংযুক্ত হয়। তাজমহল প্যালেসে আপনি স্পা সেবা, সুন্দর উদ্যান ও অসাধারণ ভোজনের সুযোগ পাবেন। তিন, চেডারবার্গ স্ট্রেটন। যদি আপনি স্কি পছন্দ করেন তবে আপনার জন্য আদর্শ হোটেল হতে পারে চেডারবার্গ স্ট্রেটন। এটি ভারতের হিমালয়ের কিনারায় অবস্থিত একটি লাক্সারি রিসোর্ট, যেখানে আপনি অনেকগুলো স্কি স্লোপে স্কি করতে পারেন। এছাড়াও এখানে আপনি স্পা সেবা, মাউন্টেন ট্রেকিং ও ভ্রমণের সুযোগ পাবেন। চার, ফোর সিজনস হোটেল হাওয়াই। ফোর সিজন হোটেল হয়নি হংকংয়ে অবস্থিত একটি প্রিমিয়াম হোটেল। এটি একটি বিশ্ব ক্লাস স্থান যেখানে আপনি স্থায়িত্ব বা বিশ্রামের জন্য অসাধারণ সুবিধা পাবেন। এখানে আপনি ভোজন করতে পারেন অনেকগুলো উচ্চ শ্রেণীর রেস্টুরেন্টে, সুন্দর সাজাশালা নিয়ে অবস্থিত বারে দারুণ সুন্দর দৃশ্য দেখতে পারেন। পাঁচ, প্যারিসের রিটজ কার্লটন হোটেল। বিলাসবহুল হোটেল একটি অন্যতম উদাহরণ হলো প্যারিসের রিটজ কার্লটন হোটেল। এটি প্যারিসের হার্টে অবস্থিত একটি প্রিমিয়াম লাক্সারি হোটেল। এখানে আপনি বিশ্রাম এবং সুবিধার সম্ভাবনা পাবেন আর প্যারিসের শহর থেকে অপূর্ব দৃশ্য দেখতে পারেন। এখানে আপনি বিলাসবহুল ভোজন ও স্পা সেবা উপভোগ করতে পারেন। এই স্থানগুলি বিশ্বব্যাপী খ্যাতি লাভ করে এবং ভ্রমণকারীদের জন্য অপূর্ব অভিজ্ঞতা প্রদান করে।